আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। Anik Job News থেকে আজকে আমি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু নতুন চাকরির সার্কুলার তারা প্রকাশ করেছে। Civil aviation school and college, এটি একটি সরকারি চাকরি। তো অবশ্যই আপনারা ওয়েবসাইটের name W W W dot C A S C K U R M I T O L A dot E D U dot B D, আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন দেখতে পারবেন। Civil aviation aviation school and college. দেখুন, পদের নাম হচ্ছে বাংলা নেবে একজন, ইংরেজি দুইজন, কৃষি শিক্ষা একজন, ভূগোল একজন, অর্থনীতি একজন, ফিনান্স ব্যাংকিং ও বিমা নেবে একজন। এই বিষয়ে এই আপনার মোট সাতজন নেবে এখানে। অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে মাস্টার্স ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে। আপনার পরীক্ষার তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল আটটায়। প্রভাষক নেবে একজন, রসায়ন নিবে একজন, প্রাণীবিদ্যা একজন শিক্ষক এবং গ্রন্থাগার তথ্যবিজ্ঞান একজন শিক্ষক, মোট চারজন শিক্ষক নেবে এখানে। পঁচিশে অক্টোবর এটার পরীক্ষার তারিখ। এই স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন নিবে একজন, তথ্য যোগাযোগ প্রযুক্তি শিক্ষক নিবে একজন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমমান ডিগ্রি পাশ থাকতে হবে। আপনার পঁচিশে অক্টোবর এটার পরীক্ষা দিবেন শনিবার দুপুর দুইটায়। গ্রেড হচ্ছে দশমতম গ্রেড। হ্যাঁ, তার সহকারী শিক্ষক বাংলা ভার্সন নেবে আপনার সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান পদে একজন নেবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমমান ডিগ্রি পাশ থাকলে আবেদন করতে পারবেন। আপনার দশমতম গ্রেড, পঁচিশে অক্টোবর পরীক্ষা হবে। তারপরে সহকারী শিক্ষক বাংলা ভার্সনে চারুকলা শারীরিক শিক্ষায় নেবে একজন শিক্ষক, একজন মহিলা। দেখুন, আপনারা অবশ্যই দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি পাশ থাকতে হবে, মানে অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি পাশ থাকতে হবে। সর্বশেষ ডিগ্রিতে আপনাকে ভালো তৃতীয় শ্রেণী পাওয়া যাবে না। হ্যাঁ, তো পঁচিশে অক্টোবর পরীক্ষা হবে। সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন দেখুন, বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, বাংলাদেশের বিশ্ব পরিচয় একজন, ইসলাম ইসলাম ধর্ম নৈতিক শিক্ষাতে তিনজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা একজন, সাধারণ জ্ঞান একজন, মোট নয়জন নেবে এখানে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সময় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমান ডিগ্রি পাশ থাকতে হবে। পঁচিশে অক্টোবর পরীক্ষা হবে সকাল আটটায়। সহকারী শিক্ষক বাংলা ভার্সনে বাংলা একজন, ইংরেজি তিনজন, গণিত পাঁচজন, সাধারণ বিজ্ঞান নেবে তিনজন, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষাতে নেবে তিনজন, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষাতে একজন, বাংলাদেশের বিশ্ব পরিচয়ে পরিচয় নিয়ে দুইজন, মোট আঠারো জন লোক এখানে নেবে আপনার বাংলা ভার্সনে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় সময় দ্বিতীয় শ্রেণীর সমান ডিগ্রি পাশ থাকতে হবে। বর্ণিত সর্বশেষ ডিগ্রিতে তৃতীয় শ্রেণীর নিচে কিন্তু পাওয়া যাবে না। ছাব্বিশে অক্টোবর পরীক্ষা হবে শুক্রবার সকাল দুইটায়, আপনার দশমতম গ্রেড এটা ধরবে। ইংরেজি ভার্সন সহকারী শিক্ষক প্রাক প্রাক প্রাথমিক শিক্ষক নেবে চারজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম যে কোনো দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। পঁচিশে অক্টোবর এটার last date. Civil aviation school and college, Kurmitola, Dhaka. তো যারা আপনারা এখানে এখানে কিন্তু বিদ্যালয় কোড দেওয়া রয়েছে, কলেজ কোড দেওয়া রয়েছে, থানা কোড দেওয়া রয়েছে, জেলা কোড রয়েছে। তো অবশ্যই এটি একটি ভালো মানের স্কুল। তারপরে দেখুন, সহকারী শিক্ষক বাংলা ভার্সনে প্রাক প্রাথমিকে দুজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমান ডিগ্রি পাস থাকতে হবে। এখানে ছাব্বিশে অক্টোবর লাস্ট ডেট, দুজন নেবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা নেবে একজন, আপনাকে তিন বছর মেয়াদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্সে ম্যাথস থেকে ডিপ্লোমা ডিগ্রি পাস থাকতে হবে। বেতন পঁচিশ হাজার টাকা, ছাব্বিশে অক্টোবর পরীক্ষা হবে। টেকনিশিয়ান নেবে একজন, কম্পিউটার বিষয়ে চার বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, ছাব্বিশে সেপ্টেম্বর পরীক্ষা হবে, এগারোতম গ্রেড। কুক নিবে দুজন, ইন্টারমিডিয়েট পাশে এসএসসি পাঁচশো ছয় মাসের রান্না বিষয়ে কোর্স থাকতে হবে, মানে পারতে হবে, বারোতম গ্রেড, এটা ছাব্বিশে অক্টোবর পরীক্ষা হবে। তারপরে সহকারী কুক দুইজন, অফিস সহকারী, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী মিলে মোট আটজন নেবে। মোট পদ হচ্ছে বাষট্টিটি পদ। তো যারা অফিস সহকারী সহায়ক পরিচ্ছন্নতা কর্মী তারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাদের বেতন গ্রেড হচ্ছে বিশতম এবং সহকারী কুক হচ্ছে আঠারোতম। তো পঁচিশে অক্টোবর পরীক্ষা হবে তাদের। তো দেখুন নিয়মাবলী, চাকরিতে যোগদানের শুরুতেই প্রতিষ্ঠানের বিধিবিধান অনুযায়ী আপনি সব ধরনের চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড এগুলি পাবেন। শিক্ষানবিশকাল দুই দুই বছর, দুই বছর পরে আপনার চাকরি নিয়মিতকরণ হবে। আগ্রহী প্রার্থীদেরকে <coughs> দেখুন এক পঁচিশে আগস্ট থেকে একুশে সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো apply link apply dot C A S C K job dot ORG অথবা আপনার এই যে W W W dot C A S C K U C A S C S Kurmitola dot edu dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। ডিসক্রিপশনের মধ্যে লিঙ্ক দিয়ে দিব, স্বাক্ষর কপি স্ক্যান করে ভালো করে দিবেন। হ্যাঁ, এক নং দুই নং পদের জন্য সাড়ে ছশো টাকা, তিন চার সাত আট পদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, নয় দশ এগারো নং পদের জন্য আপনার চারশো পঞ্চাশ টাকা, এগারো বারো নং পদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। এই চাকরি সার্কুলারটি প্রিবিডিতে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা অনলাইন লিঙ্কটা আমি দিয়ে দিব আবেদন করার জন্য। এখানে কিন্তু সকল কিছু তারা নম্বর বন্টন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, লিখিত, প্রদর্শনী কাজ, মৌখিক পরীক্ষা সব কিছু কিন্তু হবে। মোট একশো নম্বরের পরীক্ষা হবে। তো অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলবেন। Civil aviation school and college কিন্তু অনেক ভালো একটি কলেজ এবং ভালো একটি স্কুল। তো অবশ্যই যারা শিক্ষকতা একটি মহান পেশা, যারা শিক্ষকতাতে আপনারা আবেদন করতে চাচ্ছেন, শিক্ষক হিসেবে জয়েন করতে চাচ্ছেন, তারা সিভিল এভিয়েশন স্কুল এন্ড কলেজে অবশ্যই অবশ্যই আপনারা আবেদনটি করে ফেলবেন।
তো বন্ধুরা, Anik Job News থেকে এই ছিল আজকের মতো। যদি নিয়মিত এরকম চাকরি আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে অনেক জব নিউজের সাথে থাকার জন্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই এস এম এসের মাধ্যমে জানাতে পারেন, ইউটিউবে আপনারা কমেন্ট করতে পারেন। আমি সবসময় কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আপনাদের জন্য আমি অপেক্ষা করে বসে থাকি। তো ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো হট সার্কুলার, হট কোনো চাকরির বিজ্ঞপ্তিতে। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম। সকলের পাশে আমি আছি, Anik Job News.